সে ছোট একটা ছিদ্র দিয়ে উল্টো পাশে তাকায়, যেখানে সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখে ফেলে। তার বন্ধু সেটা দেখে হাসতে থাকে আর বলে, এই ছিদ্র দেখে তুই ভয় পেয়ে গেলি। সে সামনে এগিয়ে গিয়ে ছিদ্রের ভেতরে দেখে, কিন্তু হঠাৎ ভেতর থেকে কেউ তাকে আঘাত করে ফেলে। সে তখন তার বন্ধুর উপর রেগে যায়, কিন্তু ঠিক তখনই তার বোন এসে পড়ে এবং সেই ঝগড়া থামিয়ে দেয়। এখানে খুব অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তাদের দাদি রক্ত দেখে অজ্ঞান হয়ে যান এবং পরে রেগে যেতে থাকেন, কিন্তু কিছুক্ষণ পরই হঠাৎ শান্ত হয়ে পড়েন। সেই রাতে তারা নিচ থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। তখন তাদের দাদা তাদের নিচে পাঠান চেক করতে। নিচে গিয়ে তারা দেখে এ তো তাদের দাদি, আর কেউ একজন তাকে মারছে এবং তিনি এমন ভাবে কথা বলছেন যেন তিনি অন্য কোনো সময়ে আছেন। পরদিন ভাই বোন মিলে ঠিক করে তারা সেই ছিদ্রটা আবার দেখবে। সেই মেয়েটি সেখানে একটা ছোট্ট মেয়েকে দেখে যার পেছনে রক্তের ছাপ। সে ভাবে এটা হয়তো পাশের বাড়ির ঘটনা, কিন্তু হঠাৎ তার মনে পড়ে এই বাড়ির আশেপাশে তো কেউ থাকে না। ততক্ষণে ছেলেটি ছিদ্রের দিকে তাকাতেই কারো দ্বারা আক্রান্ত হয়। মেয়েটি আবার ছুটে এসে দেখে এক ডাইনি একটা শিশুকে ধরে আছে, যে তার উপর রক্তের বমি করছে। এখন তারা এই ছিদ্র না তো বন্ধ করতে পারছে, না তো খোলা রাখতে পারছে। পার্ট 2 দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।